নমস্কার ওই কুসুম কুমারী দাস কবিতা আদর্শ ছেলে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজই বড় হবে মুখে হাসি বুকে বল যে ভরা মন মানুষ হইতে হবে এইটার পণ বিপদ আসিলে কাছে হাও আগুয়ান নায়কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত সবারই আছে মিছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে কে চাই বলো কথাই কথাই আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সদা প্রাণে হাসি মুখে করো এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ নমস্কার